বিষয় শিশুর আইসিইউ। শিশুর আইসিইউ বলতে আমরা কি বুঝি?
যখন 28 দিন থেকে একটা বাচ্চা যখন 14 বছরের মধ্যে খুব খারাপ অবস্থা নিয়ে, খারাপ অবস্থা বলতে যেটা বোঝানো হয় বাচ্চা অসুস্থ, কিন্তু দেখা যাচ্ছে যে এমন এমন অবস্থা অসুস্থ যেখানে বাচ্চার হয়তো বা শকে আছে, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, যেটা গতানুগতিক অক্সিজেন সাপোর্ট দিয়ে ওকে ম্যানেজ করা যাচ্ছে না, পেশেন্টের প্রেশার মেনটেন হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে বাচ্চার প্রচণ্ড খিঁচুনি হচ্ছে যেটা নর্মাল আমরা যেটা গতানুগতিক যে খিঁচুনির ওষুধ দিয়ে বন্ধ করা যাচ্ছে না, এই ধরনের বাচ্চাগুলোকে কিন্তু আমরা আইসিইউতে কিন্তু আমরা ভর্তি করাই। আমরা আইসিইউতে যখন এই রোগীগুলো আসে, বিশেষ করে আমরা ওই সমস্ত রোগীগুলোকে আমরা ভর্তি দিই। দেখা যাচ্ছে যে যেই পেশেন্টগুলোকে বাইরের ওয়ার্ডে ম্যানেজ করা যাচ্ছে না, অথবা দেখা যাচ্ছে যে ওর অক্সিজেন যে সাপোর্টটা দেওয়া হচ্ছে সেটাতে তার স্যাচুরেশন মেনটেন হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে যে ওই বাচ্চাগুলোর পেশেন্ট শকে আছে, মানে ওর প্রেশার মেনটেন হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে যে ওই বাচ্চার প্রচণ্ড প্রচণ্ড খিঁচুনি হচ্ছে কিন্তু খিঁচুনির কোনোভাবে এটা বন্ধ করা যাচ্ছে না, অথবা হঠাৎ করে ওর পুরো শরীর থেকে ব্লিডিং হচ্ছে, রক্তপাত হচ্ছে, তখন এই ধরনের বাচ্চাগুলোকে, আরও কিছু ব্যাপার আছে যেমন ধরেন অনেক সময় হার্ট ফেলিওর থাকে, এই ধরনের বাচ্চাগুলোকে আমরা কিন্তু আইসিইউতে ভর্তি করাই।
কখন একজন শিশুকে আইসিইউতে নিতে হয়?
যে জিনিসগুলোর জন্য একটা বাচ্চাকে শিশু আইসিইউতে স্থানান্তরিত করা হয়, এটার একটা কারণ, কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে যে যদি পেশেন্ট শকে থাকে, প্রেশার মেনটেন হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে যে ওর কোনোভাবে ওর খিঁচুনি বন্ধ করা যাচ্ছে না, অথবা দেখা যাচ্ছে যে এই বাচ্চার হার্ট ফেলিওর ডেভেলপ করেছে, মানে ওর হৃৎপিণ্ড ঠিকমতো কাজ করছে না, ওর শরীরে বিভিন্ন জায়গা থেকে হঠাৎ করে রক্তপাত হচ্ছে, অথবা দেখা গেলো যে বাচ্চার হেড ইঞ্জুরি হলো, হঠাৎ করে কোথা থেকে পড়ে গেল হেড ইঞ্জুরি হলো, অথবা কোনো পয়জনিং কেস, খুব খারাপ কেস, অ্যান্টিডোট দিতে হবে, এই ধরনের কেস, অথবা এমন কোনো ব্যাপার যে ব্যাপারটা জেনারেল ওয়ার্ডে কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না, এই ধরনের সব বাচ্চাগুলোকে আমরা চাইলে শিশু আইসিইউতে ওদেরকে স্থানান্তরিত করা হয়।
প্রত্যেক হাসপাতালে কি শিশু আইসিইউ থাকা প্রয়োজন?
যেখানে শিশুর চিকিৎসা হবে যে সমস্ত হসপিটালে, আমরা মনে করি বা আমি মনে করি যে ওখানে শিশু আইসিইউ থাকাটা প্রয়োজন আছে। কারণ হচ্ছে যে আমরা কেউ জানি না আসলে একটা শিশু যখন চিকিৎসা করছে, এই চিকিৎসাটা হঠাৎ করে অপ্রতুল হওয়ার কারণে অথবা হঠাৎ করে একটা রোগী আরও খারাপের দিকে চলে গেলে, তখন এই বাচ্চাগুলোকে আসলে কিন্তু অনেক সময় আইসিইউতে স্থানান্তরিত করতে হয়। এখন আমরা যদি আইসিইউ সাপোর্টটা যদি না থাকে কোনো একটা হসপিটালে বা যে হসপিটালে বাচ্চা চিকিৎসা হয়, তখন কিন্তু আমরা অনেক সময় একটা বিপদের মধ্যে পড়ে যাই। কারণ ভালো যখন হয় একটা বাচ্চা তখন কিন্তু আমাদের চিন্তা করতে হয় না, কিন্তু যখন একটা বাচ্চা চিকিৎসা দিতে দিতে অনেক বাচ্চা কিন্তু খারাপের দিকে চলে যায়, অনেক বাচ্চা কোনো শকে চলে যায়, অনেক সময় বাচ্চার স্যাচুরেশন, অক্সিজেন স্যাচুরেশন মেনটেন করে না, অনেক সময় বাচ্চার হার্ট ফেলিওর ডেভেলপ করে। এগুলো যে কোনো চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রেই হতে পারে। তো এই সময় যদি একটা শিশু আইসিইউ যদি ম্যানেজমেন্টের ব্যাপারটা যদি থাকে বা শিশু আইসিইউ যদি এরকম একটা ইউনিট থাকে যেটা আমাদের হসপিটালে আছে, সো ওই জায়গাগুলোতে কিন্তু যেটা আমরা পারি, বিশেষ করে আমাদের জেনারেল ওয়ার্ডে যখন একটা বাচ্চা চিকিৎসা করা হয় তখন যখন দেখা যায় একটা পেশেন্ট খারাপ হচ্ছে, ওরা কিন্তু সাথে সাথে বাচ্চাগুলোকে শিশু আইসিইউতে স্থানান্তরিত করছে। তো যার কারণে ওরা একটা সাপোর্ট পায় এবং রোগীগুলোর ক্ষেত্রেও আমরা একটা বেনিফিটেড হয় এবং মা বাবারাও কিন্তু একটু নিশ্চিন্তে থাকে যখন একটা আইসিইউ ব্যাপারটা থাকে, যে নিশ্চিন্তে থাকার কারণে যে আমার বাচ্চাটার এখানে একটা সুচিকিৎসাটা হচ্ছে, এটা খারাপ গেছে কিন্তু বাচ্চাটা হয়তো ইমপ্রুভ করে যাবে। তো আমি মনে করি যে যে কোনো হসপিটালে যখন যেখানে বাচ্চাদের বা শিশুদের চিকিৎসা করা হচ্ছে এখানে একটা শিশু আইসিইউ থাকাটা আবশ্যক।
অনেকের মতে আইসিইউ মানে একটি ভীতি, এর কারণ কি?
ভীতি আসলে কারণ হচ্ছে আমি যদি পুরো হসপিটালের সিনারিওটা যদি একটু বলি, যদি বলি যে কোথায় বেশি মর্টালিটিটা বেশি বা কোথায় রোগী বেশি খারাপ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তাহলে কিন্তু এটা যে কোনো আইসিইউর ক্ষেত্রেই ব্যাপারটা কিন্তু সঠিক। আমি যদি বলি যে জেনারেল ওয়ার্ডে কিন্তু খুব একটা বাচ্চা কিন্তু খারাপ হয়, কিন্তু এই খারাপ রোগীগুলো কিন্তু আমরা ম্যানেজ করি বা আমাদের আইসিইউতে যখন আসে তখন আমরা ম্যানেজ করি। সব বাচ্চাকে যে আমরা বাঁচাতে পারি তা কিন্তু না, কিছু বাচ্চা কিন্তু আমাদের অনেক সময় আমাদেরকে হারাতে হয়। তো এখানে যেহেতু মর্টালিটিটা বেশি, তো এটা একজন মা বাবার ক্ষেত্রে একটা ভীতির সঞ্চার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সব যদি হ্যাঁ, কিন্তু সেটা কিন্তু আমরা যতগুলো বাচ্চা ম্যানেজ করি তার হয়তো বা 2 to 3%-এর বেশি না। কিন্তু এই জিনিসগুলো কিন্তু তারপরেও যে ব্যাপারগুলো যে একটা বাচ্চা সবচেয়ে বেশি খারাপ হচ্ছে, খারাপের দিকে যাচ্ছে, এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আপনার ওই আইসিইউতেই হয় ব্যাপারগুলো। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে শিশু আইসিইউর যে ভীতির ব্যাপারটা তৈরি হয়, তবে যদি সুচিকিৎসা হয় বা দেখা যাচ্ছে যে এই হাসপাতালের ডাক্তাররা চেষ্টা করেন, এখানে সিস্টাররা চেষ্টা করেন, এখানে যারা এখানে টিম ওয়ার্ক যেটা হচ্ছে সেটা যদি ঠিক মতো হয়, আমার মনে করি যে এখানে ভীতির কোনো ব্যাপার থাকার কথা না।
আইসিইউর গুরুত্ব বা প্রয়োজনীয়তা কতটুকু?
একটা বাচ্চার যদি সঠিক চিকিৎসাটা যদি করতে হয় এবং যদি একদম শেষ মুহূর্তে চিকিৎসাটা যদি করতে হয়, একটা শিশু আইসিইউর থাকাটাও অসম্ভব গুরুত্বপূর্ণ।
এবং আপনি যদি মনে করেন যে একটা বাচ্চার খিঁচুনি হলো, খিঁচুনিটা আপনি জেনারেল ওয়ার্ডে ম্যানেজ করতে পারছেন না এবং এত খিঁচুনি হচ্ছে যে একে আমাকে এখন ওষুধটাকে আমাকে হিসাব করে দিতে হবে, মেশিনের মাধ্যমে দিতে হবে, সিরিঞ্জ পাম্পের মাধ্যমে দিতে হবে, তখন কিন্তু এই জিনিস। এবং আরেকটা হচ্ছে নিবিড় পরিচর্যা, মানে যেখানে আমার 24 আওয়ার্স ডাক্তার, সিস্টার এবং অন্যান্য যে আমার হেল্পিং হ্যান্ডগুলো সবসময় 24 ঘন্টা রুগীর সামনেই থাকবে, এই ধরনের যদি আমি ফেসিলিটির কথা যদি চিন্তা করি তাহলে কিন্তু শিশু আইসিইউর গুরুত্বটা অপরিসীম। আর আরেকটা ব্যাপার যেটা হয় সেটা হচ্ছে যে মনে করেন একটা হসপিটালে প্রচুর রুগী থাকে, মনে করেন 300 থেকে 400 রুগী থাকে, যেমন আমাদের হসপিটালে এই মুহূর্তে 400 রুগী ভর্তি, সব রুগী কিন্তু আইসিইউ লাগে না, তার মধ্যে নির্দিষ্ট কিছু রুগী খুবই খারাপ হয়ে যায়, ওই কিছু রুগীকে আমাদেরকে এখানে ট্রান্সফার করতে হয়, সেটা হয় 30 থেকে 40 জন। এই 30-40 জনের জন্য রুগীর জন্য যেই পরিমাণ সাপোর্টটা দরকার সেটা আমি আইসিইউতে দিতে পারি। সেই ক্ষেত্রে যদি আমি চিন্তা করি তাহলে শিশু আইসিইউ থাকাটা অতীব দরকার, কারণ এখানে আমার নিবিড় পরিচর্যাটা আমরা করতে পারি। যেখানে হয়তোবা অনেক সময় এমন হয় যে যখন একটা জেনারেল ওয়ার্ডে একটা রুগী থাকে তখন মনে করেন আমার ওখানে 20টা রুগী কিন্তু আমার সিস্টার একজন, 10টা রুগী সিস্টার একজন, কিন্তু আমাদের এখানে রেশিওটা হচ্ছে 3:1 অথবা 2:1, সিস্টার আর ডাক্তারের যদি আমি রেশিওটা বলি রুগীর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু তাহলে ওই রুগীগুলো কিন্তু ভালো সুচিকিৎসাটা পাচ্ছে ওই রুগীগুলো, কারণ আমার এখানে ডাক্তার সিস্টার রেশিওটা কি হচ্ছে একটু কম, যার কারণে এখানে সুচিকিৎসাটা যদি নিশ্চিত করতে চাই এবং যদি ক্রিটিক্যাল রুগীগুলো যদি আমি চিকিৎসা যদি নিশ্চিত করতে চাই, শিশু আইসিইউ থাকাটা অতীব জরুরি।